গুড মর্নিং সকল বন্ধুদের, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর সকাল সকাল এই যে সকাল সকাল নয়, এখন বাজে 10:30। তো ভাত হয়ে গেছে, আর আমি এই যে ছাদে রোদ্দুরে ভাত খেতে এলাম। ঠান্ডাটা একদিন কমছে একদিন বাড়ছে, এই করেই সবার ঠান্ডা লেগে যায়। একদিন গরম একদিন ঠান্ডা, আজকে ঠান্ডাটা যেন বেশি লাগছে, তো সেই জন্য ছাদে এলাম ভাত নিয়ে। ফ্যানে ভাত, সকালবেলায় ফ্যানে ভাত আর আলু সেদ্ধ সব থেকে আমার প্রিয় খাবার। জানি না কার ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে আলু সেদ্ধ ভাত। জানি অনেকজনও বলবেন যে কি করে খাচ্ছ, কি করে খাও, তো আমার তো হেভি লাগে। গাছটাই পুরো বকুলে ভর্তি হয়ে গেছে, কিন্তু থাকলে হয় এত। ঝড়ের সময় তো সবই পড়ে যায়, কয়েকটা থাকে। ভালোই বকুল এসছে এবছরও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাই রান্না বান্না চাপাতে হবে সব। আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, অনেক দিন আগে করেছি, এই যে ক্লে দিয়ে করেছিলাম ফুল ফুল মতো দিয়ে করে এখানে রেখে দিয়ে, মানে আটকে দিয়েছে আঠা দিয়ে। বেশ ভালোই লাগছে দূর থেকে। রান্না বান্না করে খেতে বসে পড়েছি, আর সবাই আজকে একসাথেই খাচ্ছি। শুধু বাকি খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন একসাথেই খাচ্ছি ভাত আজকে।
খাওয়া দাওয়ার কিছু নেই, যে ডিম, ডাল, শাক, ভাত দেওয়া আছে আজকে।
শাক নয়, পোস্ত, লাউ শাক পোস্ত।
এসবই।
লাউ শাক পোস্ত হয়েছে আমার,
লাউ শাক পোস্ত। ও,
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না, আমি আজকে একটু লাল শাক পোস্ত করো আর ডাল করো,
ভালোই লাগছে খেতে।
দারুণ খেতে হয়েছে লাল শাক পোস্ত।
দেখো খেয়ে কেমন রান্নাটা করেছি,
তুমি তো সবসময় ভালোই করো, আবার কি নতুন করে আবার কি বলার আছে বলো?
মিথ্যে কথা বলবে না। সব কাজকর্ম গুছানো বাগানো হয়ে গেছে, পরিপাটি হয়ে বেরোচ্ছি বাইরের দিকে। দেখি যাচ্ছি একটু জমির দিকে, কারণ আমাদের বাড়িতে কেউই নেই। এই দেখুন সব গেট ফেট বন্ধ, কেউ নেই বাড়িতে। আমার তো এমনিতে সব কাজকর্ম হয়ে গেছে, আমি বলছি যাই দেখে আসি একটু জমিতে। মানে সবাই চলে গেছে জমিতে, ঝাপটানো হচ্ছে, মানে আলুতে জল দেওয়া হচ্ছে আর কি, মেশিন নিয়ে গেছে। তো বেশি দূরে নয়, আমাদের এই সবজি জমিতেই গেছে। সকাল থেকে তো কাজকর্ম মানে টাইমই থাকে না যে একটু পরিপাটি হয়ে বা গুছিয়ে বাগিয়ে থাকবো, তবুও থাকি যতটা পারি। আপনারা অনেকেই বলেন যে লিপস্টিক দিতে একটু, যে সুমিতা তুমি একটু লিপস্টিক দেবে, তো সেই টাইমটাই হয় না, যখন তখন ক্যামেরা অন করে দিচ্ছি আর ভিডিও করতে শুরু করে দিচ্ছি, তোর মনে থাকে না। তো যখন মনে পড়ে যায় তখন একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিলাম, ঠিক আছে চলো। কিন্তু যখন মনে থাকে না ওই যে হয় না কো আর। জানি খারাপ লাগে দেখতে, আমার ভালোর জন্যই বলেন, কিন্তু কি করব, মনেই থাকে না কো। গাছগুলো তো অনেক ফুল হয়েছিল, কিন্তু আর হবে না মনে হচ্ছে। এবার ছোট ছোট ফুল ধরছে, সেরকম আর বড় হচ্ছে না গাছগুলো।
আমি জমিতে এলাম দেখতে, আর ওই যে জল দেওয়া হয়ে গেছে জমিতে, সব এখন পাইপ টাইপ গুছোচ্ছে। ওদিকে বাপি, ওই যে আপনাদের দাদা ভাই সব এখন গুছোচ্ছে। দেখুন আলু গাছের জমিতে কত বড় একটা পালং শাক হয়েছে, শীষ হয়ে গেছে। আমি দেখলাম ওইখানটা একটা পালং শাক আছে, ওটা দেখালাম শীষটা। আর দেখছি এইখানেও দেখছি ঝাড় ঝাড় একদম, দেখলি খেতে ইচ্ছা করছে, তরকারি করে রান্না করে আর কি। ওই যে ঝাড় ঝাড় সুন্দর লাগছে। সেই পালং শাকগুলো দেওয়া ছিল, ওরই বোধহয় দানাগুলো রয়ে গেছে, ওই জন্য ওর থেকেই হচ্ছে।
হুম।
এদেরকে আলু কত বড় বড় হয়েছে দেখাই। এইদিকে আলুই নেই,
আলু অনেক তো তোর নিচের দিকে আছে।
তুলবো? অনেক বড় বড় হয়েছে, তুলি নি। উড়ে বাপরে, আলুর সাইজটা, এটা চন্দ্রমুখী।
চন্দ্রমুখী। হুম। যা, ওই
এই যে আমাদের জমির চন্দ্রমুখী আলু ভালোই বড় বড় হয়েছে, আরো বড় বড় হয়েছে। এটা আমি সামনে একটা পেলাম, জমিতে জল দেওয়া হয়েছে তো, বেশি খুললে আবার মাটিগুলো পড়বে, সেই জন্য সামনে থেকেই একটা তুললাম। সাইজটা বেশ ভালোই হয়েছে, এবার চাপা দিয়ে দিই যেমন ছিল।
ওইটাই আরো বড় হতো। হুম। ছেঁচা হয়ে গেছে, চলো বাড়ি চলো, মেশিনটা আছে, মা বাপি চলে গেছে বাড়িতে, চলো।
হুম
জল দেওয়া হয়ে গেছে মোটামুটি, জল দিয়েছি।
হুম,
এখন এবার 15 দিন বাদ, আর 15 দিন বাদ আর একটা ছিঁচি খাবে ব্যাস, তারপরেই আলু ফেলে নেবে।
জল দিতে হবে 15 দিন পর। ভালোই জল দেওয়া হয়েছে, একদম ভর্তি ভর্তি জল হয়ে গেছে জমিতে। চোখে কি দেখতে পাচ্ছ? ওটা ওটা
হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি, চলো। দেখো চলো। কি করছো গো সব? এ কাপড় ফাপড় এসব বার করে কি করছে সব?
সন্ধ্যেবেলা টাইম, রাতের বেলা মানে ফ্রি থাকি, আর মানে রাতের বেলা ফ্রি থাকি বলে আলমারিটা কবে থেকে আমার গোছানো হয়নি।
মেয়ের কাণ্ড দেখো গো, কি অবস্থা।
এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, মানে সব কাপড় জামা সব ফেলে গুছে, টাইম আর নেই, সব আলমারিটা ঠেলে গুছে ঢুকিয়ে দিচ্ছি। আর এই যে আজকে বলছি না এরকম করলে হবে না, মা রুটি করছে আজকে সন্ধ্যাবেলায়। আর এই যে আমি এখন আলমারিটা গুছাচ্ছিলাম, তো এই দিকটা হয়ে গেছে, সব শাড়ি টাড়িগুলো সব গুছানো হয়ে গেছে, এই যে সুন্দর করে গুছিয়ে দিয়েছি।
এই যে এগুলো এখন গুছাতে হবে,
কি অবস্থা করে রেখেছো, কাজ কর্ম পাওনি আর?
আর এটাও তো কাজ গুছোচ্ছি।
আর জামা কাপড় মানে হাটে নিয়ে গেলেও বিক্রি হয়ে যাবে, ঢেলে বিক্রি করলে।
এই জামাটা কেমন লাগবে আমাকে পরে?
পাস্তা নিয়েছি, পাস্তা করবে যে? তুমি বললে যে করে দেবো তোমাকে।
মা রুটি করছে হোক তারপরে, আর আমি তুমি লেট করছো, আমি কি করে জানবো আনবে কি আনবে না।
আমার একটা দরকারে গিয়েছিলাম তো, দরকারটা মিটবে তারপরে তো আসবো।
তো সেই ভেবেই আমি দেখছি ও আসবে কি আসবে না, তাহলে আমি গুছোই। রুটি হয়ে গেছে, আমারও গোছানো বাগানো সব হয়ে গেছে, একটুখানি আছে, গিয়ে আবার গুছাবো একটুখানি। আর 7টা বেজে গেছে, আর আমাদের দাদা ভাই নিয়ে এসছে, কখন করবে কখন করবে করছে শুধু। রুটি তো হয়ে গেছে, সবাই ওপরে, আর আমি এদিকে পাস্তা করতে এলাম।
অনেকদিন খাওয়া হয়নি গো, তোমার হাতে পাস্তা খুব ভালো লাগে আমার।
বাবারে,
তুমি পাস্তাটা বেশ ভালো করো গো।
দেখি চেষ্টা করে আজকেও কেমন করতে পারি। সঙ্গে এই যে গাজর আর শসা এনেছি।
বা শসা।
এমনিতে আমাদের হয় ইয়ে শুধু হয়, মানে এমনি ডিম থাকলে করে দিই, নাহলে শুধুই করে দিই। এই মশলাটা থাকলে হেভি লাগে পাস্তার মশলা। আমার আবার পাস্তাটা অতটা ভালো লাগে না, আমার ম্যাগিটা সব থেকে ভালো লাগে, কিন্তু পাস্তাটা
ম্যাগিটা বাচ্চাদের খাবার, বড়দের খাবার নয়।
আরে বাচ্চাদের খাবার বড়রাও খায় গো। যাই হোক, পাস্তা ওখানে সেদ্ধ হচ্ছে। আর এখানে জায়গাটা খুবই একটু নোংরা হয়ে গেছে, মানে এগুলো কিছু না, ওই আটা পড়েছে আর কি, মা রুটি করলো তো।
চলো করো।
তো এখানে লাইটের খুব অসুবিধা হচ্ছে, আলোর খুব অসুবিধা হচ্ছে বলে যে এমার্জেন্সি জ্বেলে দিয়েছে, নাহলে কেমন অন্ধকার অন্ধকার লাগে।
কি গো, আর কত দেরি?
এই তো শেষের দিকে।
শেষের দিকে?
ভালোই লাগছে জানো, গাজর শসা দিয়ে ডিম দিয়ে ভালোই লাগছে, দেখতে ভালো লাগছে, খেতে কেমন হবে জানি না।
হ্যাঁ হুম,
করছি তো।
দেখাই বন্ধু, দেখেন। আউ রে বাবা, কি সুন্দর লাগছে, সেন্টটা খুব ভালো উঠেছে গো। আহ, এই লাগবে খেতে গো। করো করো করো।
অনেকদিনই কিছু বানানো হয় না, মাঝে মাঝে আমরা মানে মাঝে মাঝে হয়, নাহলে ওই মানে সারাদিন খাটাখাটনি ও করে আসে, তাড়াতাড়ি ওই দুটো মুড়ি খায় দিয়ে ওই বসে থাকে, দিয়ে সেই রাতের বেলা আবার ভাত খায়। তো মাঝে মাঝে না করলেও নয়।
হয়ে গেছে, এই যে রেডি, এখন খাওয়ার পালা। কোনটা খাওয়ার?
পাস্তা।
পাস্তা সবার, এই যে তোমার।
না, তোমার বাবু।
এটা আমার। কি সুন্দর লাগছে দেখো, সব কিছু দিয়ে।
তুমি বুঝতেই পারবে না। খেয়ে নি, না খেতে পারলে মাকে দিয়ে।
পাস্তা প্রিয় জিনিস।
পিসিমা খান, খান হয়েছে বলুন দিয়ে।
পিসিমা মনে হয় প্রথম খাবে, তাই তো?
কেমন লাগছে?
ভালোই হয়েছে। সসনে ভালো।
আর সস আনতে ভুলে গেছে।
সসটা আনতেই ভুলে গেছে।
এই হবে, এই খাওয়া হোক।
বাড়িতে ছিল, ওইটা খরচ হয়ে গেছে, বাবু জানে না, সেই জন্য।
নেক্সট টাইম আবার হবে, সস দিয়ে তখন আবার।
হ্যাঁ ঠিক আছে, না এই ভালো।
চলো খেতে শুরু করে দাও।
পিসিমা এসছে আমাদের বাড়ি 5-6 দিন হয়ে গেল, এরকমই হবে নাকি? তো কালকে যাবে পিসিমা ভোরবেলা এখান থেকে নবদ্বীপ বেড়াতে, বলে দিলাম আজকে। তো এখান থেকে সবাই যাচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে আমাদের ওই পিয়ার মারা, মানে আমার যারা সবাই যাচ্ছে আর কি, আর সঙ্গে পিসিমা যাবে, অপর্ণা দিদি, সবাই যাচ্ছে। তো কালকে ভোরবেলায় সবাই এখন বেরোবে।
এসেছে একবার ঘুরে আসুক আর কি।
হুম।